সুপ্রিয় শ্রোতা, আজ আমি পড়ব গজেন্দ্রকুমার মিত্রের ছুটি গল্পটি। এটি একটি আধিভৌতিক কাহিনী। কাহিনীর পরতে পরতে রয়েছে শিহরণ আর রোমাঞ্চ। আসুন আমরা সেই শিহরণ আর রোমাঞ্চের মধ্যে হারিয়ে যাই। পড়ছি গজেন্দ্রকুমার মিত্রের ছুটি। বাংলার সীমানার কাছে বিহারের একটি শহর। তখন শহর ছিল না, সাঁওতালদের গ্রাম বললেই ঠিক বলা হতো। অল্পবয়স্ক দুটি তরুণ সাধু, দুজনেরই বয়স 18-19-এর বেশি নয়। বিরাট একটা ফাঁকা মাঠের মধ্যে খড়ের ঘর বেঁধে থাকেন, ভিক্ষা করে খান আর তপস্যা করেন। আশেপাশে শালবন, আতাবন এবং অন্যান্য ধরনের ঝোপঝাড়ি বেশি। কাছাকাছির মধ্যে যে বাড়ি সেও মাইলখানেক দূরে। স্টেশনও তাই, অর্থাৎ এই দুদিকে 2 মাইলের মধ্যে এই দুটি বালক ছাড়া আর কেউ বাস করে না। এরই মধ্যে একদিন এক শোচনীয় ঘটনা ঘটে গেল। এক কলিয়ারির গুর্খা দারোয়ান আসানসোল টাকা তুলতে এসেছিল। 6,500-এর মতো নগদ টাকা নিয়ে বিকেলে একটা ট্রেনে ফিরে যাচ্ছিল। তখন ট্রেনে এখনকার মতো ভিড় ধারণার অতীত ছিল। তাই কোম্পানির কর্তারা আরও দুজন গুর্খা দিয়েছিলেন দারোয়ানের সঙ্গে পাহারা দিয়ে আনবার জন্য। এরা কিন্তু নতুন লোক। যদিও এই দারোয়ানের সুপারিশই বহাল হয়েছিল, দেখা গেল এ দারোয়ানও মানুষ চিনতে পারেনি, অথবা মিথ্যে করে কোনো আত্মীয়তার পরিচয় দিয়েছিল। যাই হোক, এ দুটি বদলোকের ষড়যন্ত্র করে এসেছিল চুরি ডাকাতি করবার উদ্দেশ্যেই। তাদের খুব সুবিধা হয়ে গেল। দারোয়ানের দুর্বুদ্ধিবশত কিংবা এদের পরামর্শে নির্জন দেখে একটা ছোট কামরায় উঠেছিল তারা। এইখান দিয়ে যাবার সময় জনমানব শূন্য মাঠ আর অরণ্য দেখে ওই লোক দুটো দারোয়ানকে আক্রমণ করল। কুকরির ঘায়ে হয় খুন না হয় সাংঘাতিক রকমের জখম করে খোলা দৌড় দিয়ে লাইনে ফেলে দিল তাকে। তখন বেশ আবছা অন্ধকার হয়ে এসেছে, হেমন্তের সন্ধ্যা, বাতাসে জেগে প্রথম উত্তরে হাওয়ার কামড়। বেশিরভাগ লোকই জানালার দরজা বন্ধ করে কামরার মধ্যে গুটিসুটি মেরে বসে আছে। এই সময় যে কেউ ব্যাপারটা লক্ষ্য করতে পারে তা ওরা মনে করেনি, মানে গুন্ডা দুটোর কথা বলছি। কিন্তু কথায় বলে ধর্মের কল। ঠিক সেই সময় আমার কামরায় একটি লোক কফ ফেলবার জন্য জানালা তুলে মুখ বার করেছিল এবং একটা মানুষকে পড়ে যেতে দেখেই সে হইচই বাঁধিয়ে ট্রেন দাঁড় করালো। ছুটে এলেন গার্ড সাহেব, অন্য যাত্রীরাও ছুটে এলো। আগে কেউ লোকটির কথা বিশ্বাস করেনি, কিন্তু একটি পরই লাইনের ধারে কলমা সান্দার ঝোপে লোকটাকে পাওয়া গেল।
তখন খোঁজ খোঁজ, বেশি খুঁজতে হলো না, লোকটা পড়েছে যেবারের কামরা থেকে, তা তো এই যাত্রীটি লক্ষ্যই করেছিল। কামরাও বেরোলো, দেখা গেল কুকরি দিয়ে পেঁচিয়ে কেটেছে, রক্তে ভেসে যাচ্ছে কামরা। কাজেই ব্যাপারটা যে দুর্ঘটনা নয়, খুন, সে ব্যাপারে আর কারো কোনো সন্দেহ রইল না। অবশ্য সে দুজন গুর্খা ততক্ষণে ফেরার, আর তা তো হবেই, গাড়ি দাঁড়িয়ে যেতেই তারা বুঝেছে যে গতিক ভালো নয়, ব্যাপারটা ধরা পড়ে গেছে। ট্রেন ভালো করে থামবার আগেই তারা ওদিক থেকে লাফিয়ে পড়ে গা ঢাকা দিয়েছে। তবে যাবে আর কোথায়? সে কলিয়ারের অফিসে খবর নিয়ে যখন জানা গেল যে দারোয়ানের সঙ্গে আরও দুজন গুর্খা ছিল, আর তারা নতুন লোক, সবে মাসখানেক হলো কাজে ঢুকেছে, তখন তো বোঝাই গেল এ কাজ তারা করেছে। সাঁওতাল আর সাধারণ বিহারির মধ্যে দুজন গুর্খা গা ঢাকা দিয়ে থাকা অসম্ভব। দু চার দিনের মধ্যেই তারা ধরা পড়ে গেল। রক্তমাখা জামা কাপড় আর ভোজালিয়ে উদ্ধার হলো ক্রমশ, কিন্তু সে টাকা বা চামড়ার ব্যাগের কোনো সন্ধান পাওয়া গেল না। কোথায় যে লুকিয়ে ফেলল ওরা, অথবা ওদের আরও দলের লোকজন ছিল কিনা, তাদের কারো মারফত পাচার করে দিয়েছে কিনা, কিছুই জানা গেল না। দারোগা সাহেব ওদের কাছ থেকে একটা কথা বার করবার বিস্তর চেষ্টা করলেন, কিন্তু ওরা তো আগাগোড়াই সমস্তটাই না বলছে। তারা কিছু না, কিছু করেনি, তারা কিচ্ছু জানে না, শুধু এটাই বলবে। বলা বাহুল্য, ওদের কথা কেউ বিশ্বাস করলো না। বিচার ওরা দোষী সাব্যস্ত হলো। তবে নিতান্ত কেউ চাক্ষুষ ওদের খুন করতে দেখেনি বলে এবং টাকাটা পাওয়া যায়নি বলে তাদের বিরুদ্ধে ফাঁসির আদেশ হলো না। 10 বছর করে জেল হয়ে গেল। সে মোকদ্দমার এখানেই শেষ। এই ঘটনার মাস দুই পরে ওই তরুণ সাধুটি, ধরা যাক তার নাম ধ্যানানন্দ, কি একটা কাজে লাইন পেরিয়ে ওধারের গ্রামে গিয়েছিলেন। ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আসার আগে দেখে এসেছিলেন তার সাথী ও বন্ধু সন্ন্যাসী তপসানন্দের শরীর খারাপ, সুতরাং ফেরার একটু তাড়াও ছিল। পায়ে চলা যে রাস্তা, সেটা পেতে লাইন ধরে খানিকটা এসে তারপর পাওয়া যায়, তাতে একটু ঘুর হয়। ধ্যানানন্দ সেদিক দিয়ে না গিয়ে সোজা লাইন ডিঙিয়ে জঙ্গলের পথ ধরলেন। ওদের ভয় ডর কোনো কালেই নেই, না মানুষের না জন্তু জানোয়ারের। যাদের এক কপর্দক সম্বল নেই, মানুষে তাদের কি করবে? আর জন্তুরা নিরীহ সন্ন্যাসীকে মারবে না, এই বিশ্বাস ওদের মনে দৃঢ়মূল। সুতরাং গুনগুন করে কি একটা ত্রস্ত গাইতে গাইতে এগিয়ে যাচ্ছিলেন হঠাৎ।
হঠাৎ কি করে একটা অস্বাভাবিক ধরনের শব্দ কানে যেতে থমকে গেলেন তিনি। ওই তো আবার, এবার বেশ স্পষ্টই শুনলেন, কে যেন গুনগুন করে কাঁদছে বসে বসে। আর কাঁদছে খুব কাছে কোথাও, পরিষ্কার মানুষের গলায় কান্না। সঙ্গে আলো নেই, তখনও অত টর্চের রেওয়াজ হয়নি, আর হলেই সন্ন্যাসী বালক তা কোথায় পাবে? কোনো মতে মাধুকরী করে খায়। তবে তখনও খুব গাঢ় অন্ধকার নেমে আসেনি, একটু চেষ্টা করলে আশেপাশের দু একটা জিনিস তখনও চোখে দেখা যায়। ধ্যানানন্দ সাবধানে হেঁটে গিয়ে সেদিকে গেল। চোখে পড়তেও দেরি হলো না। দেখলেন দুটো তিনটে আতা গাছে জড়াজড়ি করে যেখানটায় ওরই মধ্যে একটু বেশি গাঢ় অন্ধকারের সৃষ্টি হয়েছে, সেখানেই যেন সামনের দিকে থাবা পাতার মতো আধশো অবস্থায় পড়ে একটা লোক কাঁদছে। ওদিকে আতা গাছের ছায়া, তার পেছনে ঘন শালবনের সামনেটাও কলকা সন্ধ্যা আর শিয়াল কাটায় প্রায় দুর্ভেদ্য ছোপ আর আধারের সৃষ্টি করে রেখেছে। প্রায় তার সঙ্গে সঙ্গেই মিশে আছে বলে হঠাৎ কিছুই দেখা যাচ্ছে না। কাছে আসতে শোনা গেল কান্নার সঙ্গে বিড়বিড় করে কিছু বলছে লোকটা। আর একটু হেঁট হয়ে শুনলেন, বলছে, হামকো ছুটি কর দো, হামকো ট্রেন পর উঠা দো। এ ভাইয়া, নিতান্ত স্বাভাবিক অনুরোধ। স্টেশনের দিকে যেতে যেতে অসুস্থ লোক হয়তো আটকা পড়েছে, সে এমন করে কাঁদছে, আর উঠতে পারেনি হয়তো। কিন্তু এ তো নিবিড় জঙ্গলের পথ, পথ বলতে কিছু নেই, একটা পায়ে চলা পথও নেই। এইটুকু আসতেই তো ধ্যানানন্দের পা ক্ষতবিক্ষত হয়ে গেছে কাটায় কাটায়। এদিকে মরতে এলো কি করে, আর কেনই বা? এ তল্লাটে তো লোকালয় নেই বহুদূর পর্যন্ত, কোথা থেকেই বা আসবে? আরও একটু হেঁট হয়ে বেশ বিস্ফোরিত নয়নে তাকিয়ে দেখলেন ধ্যানানন্দ। দেখলেন সামনের যে থাবা পাতা মতো হাত দুটো পড়ে রয়েছে, তাতে কাটার দাগ, দগদগে ঘা। লোকটার পোশাক আশাকও শতছিন্ন, কপালের মাঝখান থেকে বিরাট একটা দাগ নেমেছে নিচে, গালের খানিকটা মাংস খোবলানো, কে যেন এক কামড় খুবলে নিয়েছে, কোনো জন্তুতে বোধ হয়। সবটাই কাঁচা ঘা হয়ে আছে এখনো, পচা মাংসের গন্ধ। লোকটার মুখখানাও কেমন কেমন, লোম বিরল, তার মধ্যে দু চার গাছা দাড়ি গোঁফ খোঁচা খোঁচা হয়ে ঠেলে উঠেছে। লোকটা ইতোমধ্যে ধ্যানানন্দ কাছে যেতে দুই হাত বাড়িয়ে জন্তুর থাবার মতো ওর দুটো হাত ধরার চেষ্টা করল। আর তাইতে এই মুহূর্তের মধ্যে যেন একটা আতঙ্কের সহিত নেমে গেল ধ্যানানন্দের মাথা থেকে পা পর্যন্ত, শির দ্বারা বেয়ে। কে যেন বরফের ধারা ঢেলে দিল একটা। জীবনে এই প্রথম তিনি ভয় বস্তুটা অনুভব করলেন। সক্রিয় হয়ে উঠলেন সঙ্গে সঙ্গে। এক লাফে একটা চিৎকার করে উঠে পেছন দিকে ছুটতে শুরু করলেন। কোনো মতে গিয়ে লাইনে পড়ে পায়ে চলা পথ ধরে নিজেদের আশ্রম মুখ হলেন। শর্টকাট আর না, ঢের শিক্ষা হয়েছে তার।
নিশীথ রাত না হোক, নিস্তব্ধ প্রান্তরে সে চিৎকারের শব্দ বহুদূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ধ্যানানন্দ নিশ্চয়ই কোনো বিপদে পড়েছেন বুঝে ওদিক থেকে তপস্যানন্দ একগাছা লাঠি নিয়ে, এদিক থেকে স্টেশনের দু তিনজন লোক আলো আর লাঠি নিয়ে বেরিয়ে পড়েছিলেন। পথে ওর মুখ থেকে সব শুনে সবাই লাঠি বাগিয়ে আলো ঝুলিয়ে ধ্যানানন্দের নির্দেশ মতো জঙ্গলের দিকটা তন্ন তন্ন করে খুঁজে দেখলেন, কিন্তু কোথাও কেউ নেই। না দেখা গেল কোনো ক্ষতবিক্ষত মানুষ, না শোনা গেল কোনো গুনগুন কান্না। নিশ্চয়ই নিজের মনের ভয়ানক বাইরের বীভৎস মূর্তিতে কল্পনা করেছেন ধ্যানানন্দ। এই বুঝে তাকে ঈষৎ ব্যঙ্গ মিশ্রিত নানা রকম উপদেশ দিয়ে ভবিষ্যতে জঙ্গলের পথে যাতে সে শর্টকাট চলার চেষ্টা না করে, বারবার সে সম্বন্ধে সাবধান করে দিয়ে স্টেশনের লোকজন স্টেশনে ফিরে গেলেন। তপস্যানন্দ অত কিছু বললেন না, তবে কথাটা তিনিও যে বিশ্বাস করেননি তা তার নীরবতা থেকেই বেশ বোঝা গেল। লজ্জা তো বটেই, অপমানও বোধ হয়েছিল খুব। সাধুদের যে সব থাকতে নেই তা বোঝার মতো বয়স বা অভিজ্ঞতা তখনও হয়নি ধ্যানানন্দের। আরও দুঃখ হয়েছিল এই কারণে যে তিনি বেশ জানেন, তিনি বলেই ওই অন্ধকারে জঙ্গলের মধ্যে কান্নার কারণ অনুসন্ধান করতে এগিয়ে গিয়েছিলেন। ওই যে স্টেশনের বাবু আর খালাসিরা বিনামূল্যে উপদেশ দিয়ে মুচকি হেসে চলে গেল, তারা কান্নার শব্দ শুনেই ছুটে পালাতো দেখবি দেখ। বহু রাত্রি পর্যন্ত ঘুম হলো না তার। শুয়ে এপাশ ওপাশ করতে লাগলো। অবশেষে প্রায় যখন চোখ দুটি তন্দ্রায় বুজে আসছে, সহসা মনে পড়ে গেল কথাটা। সেই গুর্খা দারোয়ানটা। সারা রাত পুলিশ পাহারায় লাশটা লাইনের ধারেই পড়েছিল। অন্ধকারে কখন একটু ঢুলুনি এসেছিল পাহারাওয়ালার, শিয়ালে নাকি গালের এক খাবলা মাংস কেটে নিয়ে চলে গিয়েছিল। এসবই সেই সময় শুনেছিলেন, অত খেয়াল ছিল না। পরদিন বেলা 2টা অবধি পড়েছিল, পচে ফুলে উঠেছিল, তার উপর কাটা ঘা তো ছিলই। খুব সম্ভব মাথা থেকে সোজা কাটা দাগটা পোস্টমর্টেমের। কিন্তু সেসব পরে দাহ করেনি কেউ। আর না করলেই বা এতকাল পরে কোথা থেকে আসবে, কাঁদবেই বা কি করে? মরে তো গিয়েছিল আগেই। তবে কি উনি অশরীরী প্রেতাত্মাই দেখলেন লোকটার? আবারও সর্বাঙ্গ শিউরে উঠল, যেন ঠান্ডা মতো কি চেপে বসল তার মুখের উপর। কিন্তু ওখানেই বা কেন? পড়েছিল তো লাইনের ধারে, সেইখানেই তো থাকার কথা। তাছাড়া সে তো আরো পশ্চিমে, আপে। তবে ছটফট করে উঠে পড়লেন ধ্যানানন্দ। আকাশে তারা দেখে তার মনে হলো রাত 2:30 বেজে গেছে, জপে বসবার সময় হয়ে গেছে।
আর নয়। সারাদিন কাউকে কিছু বললেন না, তপস্যানন্দকেও না। উনি যে ঠিক বিশ্বাস করেননি সেটাও কাটার মতো বেঁধেছিল বুকে। শুধু তপস্যানন্দ অবাক হয়ে চেয়ে চেয়ে দেখলেন কি একটা চাপা উত্তেজনায় যেন অস্থির হয়ে আছেন ধ্যানানন্দ। চোখে মুখে কি যেন একটা দৃঢ় প্রতিজ্ঞার ছাপ। ভয়ও হলো, কালকের ব্যাপারটায় মাথায় গোলমাল হলো না তো? দারুণ একটা ভয় পেয়েছিল মানুষটা। সন্ধ্যার কিছু আগেই একটা ছুতো ধরে বেরিয়ে গেলেন ধ্যানানন্দ। বলে গেলেন, এক ওয়াগন কয়লা আসবে, আশ্রমের জন্য ইট পোড়ানো হবে, সেটা একটু খোঁজ করা দরকার। কিন্তু স্টেশনে গেলেন না, মাঝামাঝি গিয়ে আবার উজনে ফিরে চললেন পূবের দিকে, অর্থাৎ কলকাতার দিকে। তারপর আন্দাজে আন্দাজে কাল যেখানটায় লাইন পার হয়েছিল ঠিক সেখানটায় লাইন থেকে নেমে আবারও জঙ্গল ধরলেন। ঠিক কালকের পথটা এখানে আজ আর খুঁজে বের করা কঠিন হয়ে পড়েছিল, কারণ পায়ে চলার পথেরও দাগ নেই, এমন কোনো বৃহৎ গাছও নেই যা দিয়ে চিহ্ন করে রাখা যাবে। সুতরাং বার দুই ভুল হলো, আবার ফিরে আসতে হলো লাইনে, আবার নতুন করে আন্দাজ করে যাত্রা শুরু করলেন। কিন্তু তৃতীয়বারের বার ঠিক জায়গাটিতে এসে পড়লেন, সেই শালবনের কোলে আতাঝোপে জড়াজড়ি করা ছায়াঘন স্থানটা। আর ওই যে গুনগুন কান্নার আওয়াজটাও আজ বোধ করি নিজের অজ্ঞাতসারেই একটু বেশি কাছে এসে পড়েছেন। একেবারেই যেন পায়ের কাছ থেকে শব্দটা উঠল, মুঝে ছুটি কর দো, এ ভাইয়া হামকো ফিন ট্রেন মে উঠা দো। চমকে চেয়ে উঠলেন সেই বীভৎস মূর্তি, সেই গলিত ফুলে ওঠা বিকৃত থাবার মতো হাত দুটো ওর পা ধরবার জন্য উদ্যত। কালকের চেয়েও আলো আজ কম, তবু সবটাই চোখে পড়ল তার। আজ তো প্রস্তুতি ছিলেন, ফস করে দেশালাই জ্বাললেন। তা থেকে পকেটে করে আনা মোমবাতিটা, খবরের কাগজও খান কতক পকেটে ছিল। বাতিটা যদি বাতাসে না জ্বলে কাগজ জ্বালাবেন, কিন্তু দেশালাই জ্বালার সঙ্গে সঙ্গে সব ভোভো মোমবাতি জ্বেলে আরও ভালো করে তাকিয়ে দেখলেন কেউ কোথাও নেই। কালকাসান্দা ও শিয়াল কাটার ঝাড়গুলো শুধু মাথা তুলে দাঁড়িয়ে আছে। আজ কিন্তু ভয় পেলেন না ধ্যানানন্দ, চলেও গেলেন না। পুরনো কাগজগুলো মশালের মতো করে জেলে তন্ন তন্ন করে খুঁজে দেখতে লাগলেন আশেপাশের ঝোপঝাড় গাছলতা। আর তার সে উদ্যত ও পরিশ্রমের পুরস্কারও মিলল শীঘ্রই। একটা আতা গাছের নিচে ঘাসের সঙ্গে মিশে পড়ে রয়েছে একটা চামড়ার ব্যাগ। একটু ফাঁক করতেই দেখা গেল তাতে কেতা কেতা ঝকঝকে নতুন নোট সাজানো।
এবার সমস্ত ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল ধ্যানানন্দের কাছে, যেন চোখের সামনে সমস্ত ঘটনাটা দেখলেন তিনি। গুর্খা দারোয়ানটা সামান্য কিছু আগেই এদের মতলবটা আঁচ করেছিল, তাই ওদের ঝাঁপিয়ে পড়বার আগেই সে ব্যাগটা প্রাণপণে ছুঁড়ে ফেলে দিয়েছিল জঙ্গলের মধ্যে। অর্থাৎ প্রাণ যদি নাই বাঁচে, কোম্পানির টাকাটা বাঁচুক। তারপর ধস্তাধস্তি হয়েছে, ওকে মেরে নিচে ফেলে দিয়েছে। ততক্ষণে গাড়ি অনেকটা এগিয়ে গেছে পশ্চিমের দিকে। আর ওদিকে বিশ্বস্ত সেবকের আত্মা প্রভুর গচ্ছিত ধন ছেড়ে যেতে পারছে না, আকুল প্রার্থনা জানাচ্ছে, মুঝে ছুটি কাট দো এ ভাইয়া, গাড়ি পার উঠা দো। ভাবতে ভাবতে ধ্যানানন্দের চোখে জল এসে গিয়েছিল। তিনি অস্পষ্ট স্বরে বললেন, তোমাকে ছুটি দিলুম ভাই, এ ভার আমি নিলুম, যার টাকা তার কাছে পৌঁছে দেবার। তুমি নিশ্চিত হয়ে স্বর্গে যাও, তুমি স্বর্গেই যাবে। এত বিশ্বাসী লোক যদি স্বর্গে না যেতে পারে তো স্বর্গ তৈরি হয়েছিল কেন? সারাদিনই ওকে লক্ষ্য করেছিলেন তপস্যানন্দ। বন্ধুর ভাবভঙ্গি তার ভালো লাগেনি, তাই ধ্যানানন্দ বেরিয়ে পড়ার কিছু পর আর চুপ থাকতে পারলেন না তিনি। তিনিও বেরিয়ে পড়েছিলেন। তারপরে স্টেশনে এসে যখন খোঁজ করে জানলেন যে ধ্যানানন্দ স্টেশনের দিকে আসেনি, তখন সন্দেহ তার আরও দৃঢ় হলো। ইতোমধ্যে একজন সহকারী স্টেশন মাস্টারের সাথে তার ঘনিষ্ঠতা হয়েছিল খুব। তাকে সব কথা খুলে বললেন তপস্যানন্দ। তিনিও চিন্তিত হয়ে উঠলেন। শেষে রেল পুলিশের একজন সেপাহীও একটা লণ্ঠন নিয়ে তারাও রওনা দিলেন, আন্দাজে কালকের সেই জায়গাটা লক্ষ্য করে। খানিকটা আসতেই মশালের মতো কাগজ জ্বলা আলোটা দেখতে পেলেন তারা। বেঁচে গেলেন ধ্যানানন্দ। রেলের লোক আর পুলিশের লোক একসঙ্গে, এই যেন ঠাকুরের যোগাযোগ। তখনই ব্যাগ খুলে টাকা গুনে গুনে বুঝিয়ে দিয়ে দুই বন্ধু নিশ্চিন্ত হয়ে আশ্রমের পথ ধরলেন। সামান্য 20 টাকা মাইনের ভৃত্যের এতখানি বিশ্বস্ততার নিদর্শনে তপস্যানন্দের চোখেও জল আসবার মতো অবস্থা। তারই মধ্যে গাঢ় স্বরে ধ্যানানন্দের একটা হাত ধরে বললেন, আমাকে মাফ করো ভাই, আমিও তোমাকে কাল ভুল বুঝেছিলাম। তা জানি, কিন্তু আজ আর আমার কোনো দুঃখ নেই। শেষ অবধি বেচারাকে যে ছুটি দিতে পেরেছি, এতেই আমি তৃপ্ত।